পিটিজি ডিপার্টমেন্টে বিগত দিনে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কোনো রিলেটেড ছিল না। এই পিএম জনমন প্রকল্প চালু হওয়ার পরে আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তর প্রায় 60 কোটি 61 লক্ষ টাকা বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে রিয়াং হ্যাবিটেশন এলাকায় বিভিন্ন বিদ্যুতের ব্যবস্থা পৌঁছানোর জন্য এই অর্থ তাদেরকে প্রদান করা হয়েছে। ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে TRP and PTG department আমরা প্রায় 50টি আমরা মাল্টিপারপাস সেন্টার সেটা আমরা স্যাংশন পেয়েছি। এই প্রত্যেক মাল্টিপারপাস সেন্টারের অর্থ ব্যয় হবে প্রায় 60 লক্ষ টাকা করে। 50টি মাল্টিপারপাস সেন্টারে প্রায় 30 কোটি টাকা অর্থ ব্যয় হবে। এই মাল্টিপারপাস সেন্টারে আমাদের কি কি ব্যবহার করা যাবে? মাল্টিপারপাস সেন্টারের মধ্যে প্রায় আমাদের যেগুলি মাল্টিপারপাস সেন্টারের কাজ সম্পূর্ণ হয়েছে, সেই ক্ষেত্রে স্বাস্থ্য, শিক্ষা এবং দক্ষতা ও জীবিকার মতো বিভিন্ন পরিষেবা করার ক্ষেত্রে এবং সেখানে প্রায় 100টি কনফারেন্স হলের ব্যবস্থা রাখা হয়েছে। যে কোনো সরকারি অনুষ্ঠান করার ক্ষেত্রে, সামাজিক অনুষ্ঠান করার ক্ষেত্রে বা বিভিন্ন গভর্নমেন্ট প্রোগ্রাম করার ক্ষেত্রে সেই মাল্টিপারপাসগুলিও ব্যবহার করা হবে। যে মাল্টিপারপাসগুলি আমরা স্যাংশন পেয়েছি, সেটা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় এবং যে জায়গাতে রিয়াং কমিউনিটি রয়েছেন, সেই রিয়াং কমিউনিটি হ্যাবিটেশন এলাকাতে। তো সেরকমভাবে আমাদের 11 ডিপার্টমেন্ট রয়েছে। মোবাইল টাওয়ারের জন্য বিএসএনএলকে আমরা 10 কোটি টাকা দেওয়া হয়েছে। এবং এডুকেশনের জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়, রিয়াংয়ের আলাদা দপ্তর পিভিটিজি ডিপার্টমেন্ট রয়েছে। প্রায় 40 বছর ইতিহাসে আমরা সেই রকম আমরা প্রজেক্ট কোনোদিনও পাইনি। এই পিএম জনমনের মাধ্যমে সেই প্রজেক্ট আমরা পেয়েছি। প্রায় এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে যারা রিয়াং পরিবারের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছেন, তাদের জন্য হোস্টেলের কাজ নির্মাণ করার জন্য প্রত্যেক হোস্টেলে প্রায় 50টি বয়েজ থাকবে এবং 50টি গার্লস থাকবে। সেরকমভাবে আমাদের ত্রিপুরার জন্য প্রায় আমরা 32টি নতুন হোস্টেল করার ক্ষেত্রে আমরা স্যাংশন পেয়েছি। এই মুহূর্তে আমরা প্রায় 14টি নতুন হোস্টেলের কাজ শুরু করে দিয়েছি। বাকি 18টি নতুন হোস্টেলের কাজ, সেটা টেকনিক্যাল বিষয়গুলি রয়েছে, সেটা টেকনিক্যাল প্রসেসিং সেটা চলছে। তো সেরকমভাবে আমাদের এই পিভিটিজি ডিপার্টমেন্টের আমাদের ত্রিপুরার জন্য সেটা গর্ব এবং আমরা সেটা আমাদের সৌভাগ্য। আপনারা আমাদের এই সাংবাদিক সম্মেলন শুরু করার আগে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের একটা সেটা পুরস্কার আমাদের রাজ্য সরকারের, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য রয়েছে, তার মধ্যে আমাদের ত্রিপুরা এই পিএম জনমনের বিভিন্ন প্রকল্পের কাজ, সেটা আমাদের ত্রিপুরা সরকারের সহযোগিতায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় এবং ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সহযোগিতায় দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে আমাদের এই রাজ্যে পিছিয়ে পড়া এটা জনজাতি গোষ্ঠী, তাদেরকে উন্নত করার জন্য শিক্ষা দিক এবং বিভিন্ন দিক দিয়ে তাদেরকে শিক্ষা করার ক্ষেত্রে আজকে এই পিএম জনমনের যে প্রকল্পগুলি কাজ করছে, সেটা আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের ত্রিপুরা এত সুন্দরভাবে এই ভারত সরকারের যে কোনো প্রকল্প হোক, আমরা আমাদের ত্রিপুরার সরকার বিভিন্নভাবে সহযোগিতা করে আমরা কেন ভারত সরকারের বিভিন্ন প্রকল্প সেটাকে 100% আমরা সেটা সাকসেসফুল করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি। তাই আগামী দিনেও আমাদের যে কোনো প্রকল্প, ভারত সরকারের যে কোনো প্রকল্প আসলে আমরা অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমরা প্রত্যেক মানুষের কাছে up to last mile, grassroot level পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সরকার সেরকমভাবে কাজ করছে। আজকে যে আমাদের পিএম জনমনে প্রায় 523 কোটি 27 লক্ষ টাকা যে আমাদের ত্রিপুরা জনমনের জন্য স্যাংশন দিয়েছে, এই যে টাকাগুলি, এই যে সরকারের সুযোগ সুবিধাগুলি, এই প্রকল্পগুলি, সেটা আমাদের রাজ্যের যারা বিশেষভাবে রিয়াং জনজাতি গোষ্ঠী যারা রয়েছে, তাদের জন্য এই টাকাগুলি খরচ করে তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবে। সেই জায়গাতে কোনো ধরনের আমাদের দপ্তরের মাধ্যমে এবং ভারত সরকারের এই প্রকল্পের যিনি মনিটরিং করছেন তাদের নির্দেশে কোনো ধরনের সেই জায়গাতে আমাদের সাধারণ মানুষ যাতে বঞ্চিত না হয়, তার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কালার থাকতে পারে, বিভিন্ন দলের সমর্থক থাকতে পারে, কিন্তু সেটা বিষয় না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক মানুষের কাছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওনার প্রকল্প এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার প্রকল্প প্রত্যেক মানুষের কাছে, সঠিক মানুষের কাছে, যারা এলিজিবল, যারা